হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily vlog. অবশ্যই তুষার আহমেদ মানে ভিন্ন কিছু, তো তুষার আহমেদ মানে ধামাকা কিছু। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখেন আজকে কিন্তু আমি ঈদের দিন ছিলাম, তো ব্লগটা আপলোড হবে ঈদের দ্বিতীয় দিন। তো অবশ্যই myself Tushar Ahmed, my new daily vlog. তো এই যে কাপড় চোপড় দোকান ছিল, এটা কিন্তু নিশাননগরে, আর এটা লোকেশনটা নিশাননগর। তো এটা কিন্তু সুয়াপুরে অবস্থিত। তো অবশ্যই ঢাকা ধামরাই সুয়াপুরে অবস্থিত। তো লাইক করে ধরে রাখতে পারেন, ঠুস ঠুস করে লাইক করেন। তো অবশ্যই আমি যেটা বলছিলাম, বেশি বেশি করে লাইক করবেন। এই তো ওয়েদার অনেক ভালো ছিল। তো ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো অবশ্যই যে এই পাশটাতে কিন্তু চলাচল করার রাস্তা, তো এই পাশটাতে কিন্তু দোকানপাট ছিল, তো সব কিছুই কিন্তু এই পাশটাতে ছিল। তুষার আহমেদ মানে ভিন্ন কিছু। তো অবশ্যই তো এই যে পাশটাতে দেখতে পারবেন এখন আচারের দোকান, ঠুস ঠুস করে লাইক করেন। আচারের অনেক রকমের দোকান আছে এই পাশটাতে, আচারের স্টল বলা চলে। তো অবশ্যই আচারের স্টল কিন্তু ছিল এখানটাতে। তো অনেক রকমের চালটা আচার, তো যে কোনো আচারে আপনি দোকানে পাবেন, সব ধরনের আচারের একটা মেলা চলছে। তো এই পাশটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন ছোট পোলাপানদের খেলনাপাতি ছিল। তো অবশ্যই ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন। তো এই যে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই পাশটাতে মাছ ছিল। তো ব্লগটা কিন্তু 2 মিনিটের একদমই শর্ট ব্লগ। তো যে বেলুন ছিল, তো ঈদ মোবারক, তো ঈদ স্পেশালিস্ট ব্লগ, তো অবশ্যই ঈদ মোবারক। তো এটা কিন্তু ঈদের একটা স্পেশালিস্ট ব্লগ। তো অবশ্যই এই যে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কি এরকম বেলুন দিয়ে খেলেছেন, তো ছোটোবেলায় শৈশবে কি বেলুন ফুটিয়েছেন। তো ব্লগ কিন্তু একদমই শেষের দিকে, তো আমার বিদায় নিতে হবে একটু পর। অবশ্যই বেশি বেশি করে আমার ব্লগ দেখেন, আমার সাথে থাকেন। এই যে গরমটা পড়ছিল, আখের রস খেয়েছিলাম আমি, অনেক ভালো লেগেছিল এরকম গরমের মধ্যে আখের রস। তো ঈদ মোবারক। তো এই তো ব্লগ দেখতে দেখতে শেষের পথে, তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তো আজকের মতো বিদায়। Tushar Ahmed is signing off.